আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আহ এক ব্যাংকার আপু, অনেকেই ব্যাংকারের গাড়ি খোঁজেন যে ব্যাংক কর্মকর্তার গাড়ি হইলে মনে হয় গাড়িটা একটু ভালো পাওয়া যাবে, মেনটেনেন্স ভালো থাকে। আপনাদের জন্য নিয়ে আসছি পনেরো লাখ টাকার নিচে, পনেরো লক্ষ টাকার নিচে একটা অ্যাকোয়া জিএস, এক ব্যাংকার আপুর গাড়ি, ভাইয়ার গাড়ি না, এক আপুর গাড়ি, উনি নিজেই ড্রাইভ করছে, সেলফ ড্রাইভ, কোনো ড্রাইভার চালায় নাই। আমার হাতে গাড়ির চাবি আছে। এবং এই অ্যাকোয়া জিএস গাড়িটা আপনি কিন্তু দুইশো তিনশো অ্যাকোয়া খুঁজলে পরে একটা পাবেন হচ্ছে জিএস এডিশনের গাড়ি। সো এই গাড়িটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আমার মনে হয় মার্কেটের বেস্ট প্রাইসে আজকে আপনারা অ্যাকোয়া জিএস পাবেন। দুই হাজার চোদ্দোর মডেল, মেবি দুই হাজার চোদ্দোর মডেল, আর রেজিস্ট্রেশন কততে দাদা? উনিশ, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন অ্যাকোয়া জিএস। আর এই বাজেটের মধ্যে আমার মনে হয় এই সেগমেন্টের সবচেয়ে ভালো গাড়ি হবে এটা। মাইলেজও ভালো পাবেন, গাড়ির লুকও সুন্দর, এবং আমার মনে হয় আপনারা অ্যাকোয়া জিএস এখন পর্যন্ত যতগুলা দেখছেন এটা মনে হয় সব থেকে সুন্দর হবে এবং সব থেকে সেরা হবে। গাড়িটার চারপাশ আগে দেখাই, তারপরে গাড়ি কোথায় গেলে পাবেন, কিভাবে কিনবেন ডিটেলস বলে দিব। গাড়ির রিমসের মধ্যে কিন্তু জিএস লেখা আছে, এই যে এই জায়গাতে আপনার জিএস লেখা আছে। দেন আপনার গাড়ির ভিতরে আসলে স্টার্টিং যে বাটনটা, এই যে পুশ বাটন, এটার মধ্যেও কিন্তু আপনার জিএস লেখা আছে। আবার এখানে এই পাপোশটা সরাই দেন, এই যে এখানেও জিএস লেখা আছে। ইভেন আপনার প্রত্যেকটা সিটের মধ্যে জিএস লেখা আছে। অ্যাকোয়ার মধ্যে কিন্তু হাই গ্রেড এবং হাই প্যাকেজের গাড়িটা হচ্ছে আপনার অ্যাকোয়া জিএস। এই সিট কিন্তু আপনি জিএস ছাড়া পাবেন না। এক ব্যাংকার আপুর গাড়ি, যার কারণে গাড়ির ভিতরে না কেমন যেন একটা মিষ্টি মিষ্টি স্মেল। উনি যে পারফিউম ইউজ করছে, গাড়িতে যে উঠবে সেই বুঝতে পারবে যে এটা একটা আপুর গাড়ি। এবং এখানে কি চমৎকার একটা গোল্ডেন কি বলে টিস্যু বক্স রাখা রাখা আছে। গাড়ির মাইলেজ হচ্ছে আপনার আটচল্লিশ হাজার। এবং এই গাড়িটাতে সিট হিটার অপশন আছে। দেখেন গাড়িতে আপনার সিট হিটার পাবেন, সামনের দুইটা সিটই হিট করা যায়, সামনের দুইটা সিটই গরম হবে, শীতের দিনে চালায় মজা পাবেন, লং ড্রাইভে গেলে কোমর ব্যথা করবে না। অ্যাকোয়া জিএস গাড়িটা একটু বাইরে থেকে দেখাই, পিছনে আবার আছে একটা স্পয়লার। অ্যাকোয়া জিএস এ এই স্পয়লার আসে কিনা আমি জানি না, মেবি এটা আফটার মার্কেট লাগানো, বাট দেখতে লাগতেছে অনেক দারুণ। আর এই গাড়িটা আপনারা কিন্তু ঢাকা মেট্রোতে গেলে দেখতে পারবেন। ঢাকা মেট্রো থেকে আমার সাথে আছে আমাদের প্রান্ত দাদা। দাদা কি অবস্থা, কেমন গাড়িটা তো চালায় আসলেন, কেমন?
জি ভাইয়া, অনেক ভালো আছি। গাড়িটা আসলে আমি ড্রাইভ করছি, আমার কাছে অসাধারণ মনে হয়েছে, কারণ গাড়িটা এত স্মুথনেস। আমি এই কুয়া গাড়ি অনেক আমি ইউজ করেছি বা আমি চালাইছি, ড্রাইভ করছি, বাট এটা আলাদা একটা ডিফারেন্ট, মানে এটা স্মুথনেস সেরকম একটা।
সবকিছুই একটু বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি জিএস, হ্যাঁ।
এই যে এখানে দেখেন, এখানেও কিন্তু জিএস আছে। ছোট্ট গাড়ি হইলেও পিছনে স্পেসও আছে ভালো।
তারপরে এই দেখেন আপনার পিছনে এই যে নিকেল, হ্যাঁ নিকেলের শেপ করা, এবং এই গাড়িটা হচ্ছে আপনার ফার্স্ট পার্টি ওনার ইস,
ভাইয়া লাইটটা দেখছেন, এই যে এই লাইটটা, এটা পিঙ্ক কালার না?
হ্যাঁ।
দেখছেন ব্যাক লাইটটাও কিন্তু আপনার আমাদের আপুদেরই পছন্দের পিঙ্ক কালার।
এবং দেখেন দাদা, স্পয়লারটা গাড়ির সাথে আসছে, কিন্তু গাড়ির সাথে আসছে হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ রিয়েলি।
গাড়িতে স্পয়লার আছে। এই অ্যাকোয়া জিএস এ কিন্তু আমরা, এটা গাড়ির সাথে আসছে রিয়েলি? আল্লাহ, দেখেন এটা কিন্তু আসলেই আনকমন।
এইটা হাজারে একটা গাড়ি আসে। হ্যাঁ
এই জিনিসটা আফটার মার্কেট লাগানো না, এইটা আপনার জাপান থেকে আসছে। এন্ড এইটা আপনি একশো গাড়ির মধ্যে মনে হয় একটা পাবেন, মানে স্পয়লার সহ জিএস।
হ্যাঁ
আমার কাছে ভালো লাগছে এই জিনিসটা, পুরাই পিঙ্ক এবং এত সুন্দর ব্যাকলাইট এই মডেলের গাড়িতে আমার মনে হয় নাই। আর গাড়িটা কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশ সালে।
হ্যাঁ,
এবং ভিতরটা দেখেন কতটা সাজানো গুছানো এবং ক্লিন। অরিজিনালি এই গাড়িটা যদি কেউ চালান, আমার মনে হয় আপনার মাইলেজের দিক থেকেও স্যাটিসফাইড থাকবেন এবং গাড়ির দিক থেকেও
আমি কমই বলি, এটা বিশ বাইশ অ্যাভারেজে পাবেন।
মাইলেজ।
আর আরেকটা একটা একটা ফল্ট আছে এই গাড়িতে, আমি সেটা বলে দেই। এই গাড়িটা আমি অরিজিনাল কালার পেয়েছি।
আচ্ছা,
এই যে একটা আচরের দাগ আছে, আর নিচে কোথায় যেন একটা স্ক্র্যাচ আছে, এই যে যদি আপনারা বলেন সেক্ষেত্রে আমরা আপনাকে টাচ আপ করে দেবো, কিন্তু এটা অরিজিনাল কালার বলে আমি কিছু করিনি।
এই জায়গাটা, আচ্ছা এই দুইটা জায়গায় দাগ আছে না? জি
এইটা বাদে আর কোনো এইটার কোনো ক্লেম নাই এই গাড়িতে।
ভাইয়া, লাইটটা আসলেই জোস, আপনি দেখেন না, মানে ব্যাক লাইটটা এত সুন্দর, প্রত্যেকটা গ্লাসই বোধহয় অরিজিনাল আছে না?
ফাটাফাটি একটা গাড়ি। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস,
পনেরো লাখ টাকার নিচে যাদের বাজেট একটা গাড়ির জন্য, আমি বলবো এই বাজেটে আপনি বডি কিটের অপশন পাচ্ছেন, প্রজেকশন লাইট পাচ্ছেন, ড্যাশ ক্যামেরা আছে, এবং এই গাড়িটাতে আপনি চারপাশেই কিন্তু সিট হিটার আছে।
সিট হিটার আছে ভাইয়া, সিট হিটার আছে।
এবং আপনি দেখেন সামনে থেকে কতটা দারুণ লাগে। অন্যান্য গাড়ির গ্রিল কিন্তু এমন না, শুধুমাত্র জিএস যেটা, এই জিএস এর মধ্যেই বোধহয় এই গ্রিলটা আসছে।
হ্যাঁ
সাথে আপনার এখানে ফগ, নিচে আবার এই যে এখানেও একটা লাইট আছে, শো লাইট, পুরোটাই নিকেল।
হ্যাঁ, এটা কিন্তু একবার পুরো নিকেল ভাইয়া। হ্যাঁ নিকেল, এবং থ্রি স্টেপের লাইট, এই দেখেন ফগ লাইট, ফগ লাইট।
দাদা এই গাড়িটা তো পনেরো লাখ টাকার নিচে দিবেন না?
হ্যাঁ, আমার দাম আরো বেশি ছিল, হাসান ভাই বললো যে দাম কমাই দিতে, আমি এক দাম বলে দিচ্ছি, যেটাও দিতে চাইনি, হাসান ভাই জোর করে আমাকে এই দামটা দিয়েছে।
আচ্ছা, গাড়িটা ঢাকা মেট্রোতে আসলে দেখতে পারবেন। আমরা গাড়িটার প্রত্যেকটা গ্লাস এবং লাইটের গ্যারান্টি দিচ্ছি, সব অরিজিনাল আছে।
হ্যাঁ, এবং আপনারা যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নেবেন, ভালো জিনিস। আমাদের এইগুলা কথা বলতে আলাদা একটা মানে মন থেকেই বের হয়ে আসে।
আচ্ছা খোলেন একটু ইঞ্জিন রুমটা দেখি, তারপরে বাকি কথা বলতেছি।
হ্যাঁ দেখেন
প্রথমত মার্সেলটা দেখেন, এই যে মার্সেলটা অরিজিনাল কালারে আছে, এখনো কালার হয় নাই।
কালার হয় নাই। হ্যাঁ
এবং আমার মনে হয় সামনের এই ইঞ্জিন রুমটা দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা খুব মেনটেনেন্স ভালো ছিল। সো গাড়িটার মাইলেজও ভালো পাবেন, গাড়িটাও সুন্দর, অরিজিনাল হিটপ্রুফ আছে, যদি ওই কভারটা ইয়াটা উঠে গেছে উপরের পাতলাটা, বাট এগুলো কিন্তু আপনার কখনো কালার হয় নাই, অরিজিনাল কালার আছে। স্টিকারটা দেখলেই বুঝতে পারবেন একজন ব্যাংকার আপুর গাড়ি।
হ্যাঁ, এটা আপনার নিকেতনে গাড়িটা ছিল।
আচ্ছা
হ্যাঁ, গুলশান ব্রাঞ্চের উনি জব করেন।
আচ্ছা, কোন ব্রাঞ্চ বলার দরকার নাই, আমরা কাগজ যে কিনবে সে দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ
এবং এইটা কিন্তু আপনার পুশ স্টার্ট, এটা ব্যাগডাল আবার কি শিওর?
হ্যাঁ, ব্যাগডালা রিমোটে খুলবে। হ্যাঁ, এই দেখেন, এই যে,
চলেন একটু চেক করে দেখি। এদিকে আসেন, এই গাড়িটার প্রত্যেকটা জায়গায় কিন্তু জিএস এর ব্র্যান্ডিং করা আছে, দেখছেন, চাকা থেকে শুরু করে সব জায়গায়।
হ্যাঁ
আমার মনে হয় বিলো ফিফটিন লাখ, পনেরো লাখ টাকার নিচে পনেরোশো সিসির মাইলেজ যারা ভালো চান এই গাড়িটা আপনারা ট্রাই করতে পারেন এবং আমার মনে হয় ভালো হবে। মডেল কত? এটার মডেল চোদ্দ।
মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ। হ্যাঁ,
যে ভাই জিজ্ঞেস করলেন মডেল কত, মডেলটা হচ্ছে চোদ্দ, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে।
চোদ্দ উনিশে। হ্যাঁ, আপডেট পাবেন, অনেকদিন পাবেন, লং টাইম পাবেন।
পেপারস আপডেট পাবেন। এই পাশ থেকে গাড়িটা দেখানো হয় নাই, এখান থেকে একটু ক্রস ওভার ভিউটা দেখেন। এটা কিন্তু আপনার স্পয়লার আছে পিছনে, জাস্ট এই জায়গাটা দেখেন, এটা কিন্তু আপনার জাপান থেকে এই স্পয়লারটা আসছে এবং এইটা লাগাইতে গেলেও আলাদাভাবে টাকা লাগবে, তাই না?
হ্যাঁ, আর অরিজিনাল তো অরিজিনাল, এটা তো জাপান থেকে আসছে ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, জিএস ছাড়া এই সিট পাওয়া যাবে না।
আর এই যে যে সিটগুলো দেখতেছেন, এই সিটগুলো কিন্তু আপনার লেদার, কিন্তু লেদার।
আচ্ছা, আবার এটা কিন্তু আপনার ইয়ে করা যায় এখান থেকে না দাদা, এটা এখান থেকে করে, এই যে দেখেন দেখছেন একদম ভাইঙ্গা ভিতরে আপনার পুরো মার্কেটটা ভিতরে ঢুকে নিয়ে এসে পড়তে পারবেন।
এই হ্যাঁ পুরো ফোল্ডিং করবেন <laughs>
আপুরা যারা মার্কেটিং করতে পছন্দ করে, নিজের গাড়ি নিজে চালাইতে যারা পছন্দ করে, গাড়ি নিয়ে যাবে শপিং এ, পুরো গাড়ি বইরা মার্কেট করে নিয়ে আসবে। দাদা হ্যাঁ ফোন আসতে থাকুক, আপনি কথা বলেন, আমি দেখাতে থাকি।
দাদা ফোন অলরেডি চলে আসছে, আমি একটু কথা বলি। হ্যালো
সো এটা কিন্তু আপনার সিটের পিছনের এই যে এই সিটগুলো দেখেন অনেক আরাম, বসে আরাম পাবেন, বসে আরাম পাবেন।
ভাইয়া, আমি তো একটু লাইভে আছি, হ্যাঁ আপনি লাইভটা শেষ করি তারপরে ফোন দিই আপনাকে।
এবং আমার মনে হয় এত কম প্রাইসের গাড়িতে এত সুন্দর ফিটিংস এবং এত সুন্দর সিট অন্য গাড়িতে পাওয়া সম্ভব না। যাই হোক, আমি মোটামুটি সবই দেখাই দিছি, বাকিটা শোরুমে এসে দেখেন। গাড়িটা দাদা টেস্ট করছে, এখন আমি একটু চালাবো, দাদা আপনি একটু ফোনটা ধরেন, এরপর আমি দামটা বলে দিব।
জি জি জি।
দেন চাবি দেন, ওই পাশে যান। তো অ্যাকোয়া জিএস দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, মাইলেজও ভালো পাবেন এবং গাড়িটার লুকটাও সুন্দর। দাদা কেমন লাগে দেখেন তো, ইয়াটা দিছি, ডিপারটা দেখেন তো। ওকে দাদা আমার কথাই শোনে না, দাদা আমার কথাই শোনে না। জি তাহলে সিট বেল্টটা বান্ধি। আর গাড়িটার দামটা আমরা মোটামুটি একটা আইডিয়া তো দিলাম, এখন একটু এক্সাক্ট প্রাইসটা বলে দিব। দাদা ক্যামেরা কই আর আপনি কই আর আমি কই, কই ধরছেন আপনি?
ও দাদা হ্যাঁ হ্যাঁ দাদা, এই যে এই যে হাত দিয়েছেন না, এই যে হাত দিলেন, এখানে কি লেখা দেখেন, জিএস।
দেখা যায়? হ্যাঁ এখানেও আবার একটা কি যেন আছে। ও এখানেও জিএস, মানে এই জায়গাতেও জিএস আছে।
হ্যাঁ এবং এই যে সিটিটা, হ্যাঁ
আর সিট হিটারটা একটু চালু করি এদিকে দেন, সিটটার একটু হিট করি, সিটটা গরম হইলে আমার মনে হয় একটু ভালো লাগবে। লেফট মানে আপনারটা আর রাইট মানে আমারটা, দুই সিটই গরম করে দিলাম, বাস এবার একটু আরাম করতে করতে যাই।
হ্যাঁ আমারটা দিয়ে দেন, আমার তো শীত শীত করতেছে। এরপর এই যে একটা কি দাদা দেখেন, হ্যাঁ ক্যামেরা মানে,
হ্যাঁ এখানে আবার একটা ড্যাশ ক্যামেরা আছে, এই যে সামনেও কিন্তু একটা ড্যাশ ক্যামেরা আছে। আর গ্লাস অরিজিনাল, এই যে হিটার আছে, hundred percent original glass, original light. তাহলে স্টার্ট করি দেন, আমার কাছে একটু মোবাইলটা দেন।
এবং এখানে স্টিয়ারিং দেখেন দাদা, পুশ কন্ট্রোলিং আছে।
এখানে আপনার কন্ট্রোলার আছে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার।
হ্যাঁ
আর এই হচ্ছে পুশ বাটন, যেটা লাল কালারের। গাড়ি এবার স্টার্ট করে দিলাম। ভাইয়া বন্ধ করলাম, ও স্টার্টে ছিল তো আমি তো কোনো আওয়াজ পাই না।
হ্যাঁ বন্ধ, এতক্ষণ স্টার্টে ছিল। হ্যাঁ এই যে স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা এই যে গাড়ি স্টার্ট করে দিছি।
হ্যাঁ
তো যাই হোক, এবার আপনারা একটু কমেন্টসে জানান যে গাড়িটা আসলে কেমন হইলো। আমি তো দামটা এখন বলবো। দাদা ক্যামেরাটা ধরেন,
মানে ফার্স্ট ক্লাস একটা গাড়ি দাদা।
এসিটা একটু অন করে দেই।
হ্যাঁ এসি অন করে দেন,
ওকে এসিও চালাই দিছি, যান। সো বিসমিল্লাহির রহমানির রহিম, চলেন গাড়িটা একটু টেস্ট করি আর আমি একটু এক্সপিরিয়েন্স শেয়ার করি।
মানে কোনো নয়েজ নাই দাদা।
সো এটা হচ্ছে অ্যাকোয়া, হরেনটাও তো ভালো দাদু।
হ্যাঁ ফার্স্ট ক্লাস গাড়ি দাদা।
হ্যাঁ হরেনটা সুন্দর।
সবসময় অনেক সময় হয় কি দাদা, টাকা হইলেও কিন্তু ভালো জিনিস পাওয়া যায় না।
আপনি আপনি কোন জায়গায় চেয়ার আছেন, ক্যামেরা কই ধরছেন আর আপনি কই?
এই যে আপনারা ধরছি আমি, এই যে হ্যাঁ হ্যাঁ একবারে একুরেট ভাবে ধরছি, এবং এমন ভাবে
না আপনি একটু দেখেন আমার ঠিকঠাক দেখা যায় কিনা, একদম সুন্দর করে দেখান আমার দর্শকদেরকে, দেখান যে হাসান ভাই কিন্তু ছোট গাড়িও যেই সুন্দর করে দেখায়, দামি গাড়িও ওইভাবে দেখায়। একটু আগে করে আসছি তিন কোটি আড়াই কোটি টাকার গাড়ি, এখন করতেছি চোদ্দ লাখ সামথিং এর গাড়ি।
হ্যাঁ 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 সুন্দর করে দেখাচ্ছি।
ভালো করে দেখাইবেন না? ওইটা এত যত্ন সহকারে দেখাইছি, এটাও তো দেখাইতে হবে।
আমি এমন ভাবে ধরছি দাদা দাদা
এই গাড়িটা যে কিনবে তার বাজেট কম হইব, তাতে কি আমাদের ভাইরা নিবে না ভিডিও দেখা?
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট ক্লাস একটা গাড়ি দাদা।
না দাদা আসলেই আসলেই ভালো। মানে এই কম প্রাইসের গাড়িগুলোতে যেটা হয় কি, একটু কম প্রাইস হলে কি দেখি অ্যাক্সেলারেশন দিলে মানে ওইরকম ফিল পাওয়া যায় না।
গাড়ি হ্যাঁ এই দেখেন, এই দেখেন।
বাট অ্যাকোয়া জিএসটা চালায়া আসলেই শান্তি। বা দাদা ব্রিজ উঠে যাবো?
হ্যাঁ যান যান বেরিয়ে যান।
ও ব্রেকটা তো আসলে স্মুথ আছে, ও ব্রেকটাও স্মুথ আছে।
হ্যাঁ
দাদু আপনি ক্যামেরার দিকে একটু খেয়াল রাখেন, আপনি কই ধরতেছেন দেখা যায়?
এক টাকার কাজ নাই ভাইয়া, জাস্ট হ্যাঁ রাখ রাখছি দাদা। হ্যাঁ পুরা একবারে সেরকম।
আচ্ছা তাহলে দামটা এখন বলে দেই।
হ্যাঁ বলে দেন।
গাড়ির মডেল চোদ্দ, অ্যাকোয়া জিএস।
হ্যাঁ
দাদা আন্দার আন্দার মনে হইতেছে, মনে হয় কালো দেখা যাইতেছে মনে হয়, আমার পুরো আমার পুরো আমার পুরো কালো দেখা যাইতেছে মনে হয়।
না না কালো না, আপনার একবারে ফর্সা দেখা যায়। না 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 ফর্সা দেখা যায়।
শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা তো এই গাড়িটার আপনার দেখেন দাদু সিট বেল্ট বাঁধে নাই, এখন এই যে দাদার জন্য এখন টি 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 করতেছে গাড়িতে। সো গাড়িটা আসলেই দুর্দান্ত, আসলেই সুন্দর, যে আপুর গাড়ি।
আস্তে দাদা, আস্তে, ভয় পাই ভয় পাই, আস্তে চালান, সেই টান দিছে।
হ্যাঁ দাদু, আরে কিসের আসতে না, আসলেই গাড়িটা সুন্দর আছে। যে টেস্ট ড্রাইভ দিতে আসবে সেই নিয়ে যাবে দাদা, বলে গেলাম, যে টেস্ট ড্রাইভ দিবে সেই নিয়ে যাবে, কারণ এই গাড়ি চালানোর পরে আর বোঝার কিছু নাই, গাড়ি একশো একশো ভালো আছে।
হ্যাঁ, মন বইরা যাবে একবারে।
এবং আমি কিন্তু একটু স্টারিং এর মধ্যে ধরবেন দাদু, আমি একটু দেখাই, এই দেখেন আমি কিন্তু অনেক সময় দেখাই এক হাত দিয়ে আমি চালাইতেছি, দেখেন স্টারিং এত এত স্মুথ, এত স্মুথ যে আপনি এক আঙ্গুল দিয়ে চালাইতে পারবেন, অনেক স্মুথ।
হ্যাঁ, স্মুথ।
সো ঢাকা মেট্রো তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে ইনের পাশেই কিন্তু ঢাকা মেট্রো। আর ঢাকা মেট্রোতে গেলেই কিন্তু এই গাড়িটা দেখতে পারবেন। দাম বলে দিচ্ছি চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, মার্কেট প্রাইস আরো বেশি ছিল, আমি কমাই দিলাম।
এটা কিন্তু জিএস, আবারও বলতেছি অ্যাকোয়া জিএস, যেটা নাকি আপনার অন্যান্য অ্যাকোয়ার থেকে অনেক বেশি সুন্দর, অনেক বেশি ফিচার্স, সিট হিটার আছে, তারপরে আপনার এই গাড়িতে ড্যাশ ক্যামেরা লাগানো আছে, লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, কাগজ আপডেট।
হ্যাঁ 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 হ্যাঁ, জানি, আমি জানি আপনি সকেট জাম্পার চেক করছেন।
দাদা একটু গর্তের মধ্যে ফালাইলাম কি জানেন কেন বল, সকেট জাম্পারটা দেখলাম, সাসপেনশনটা ঠিক আছে কিনা দেখলাম, এই জন্য একটু গর্তের মধ্যে ফালাইছি, ঠিক আছে।
জি
সো গাড়ির দাম চোদ্দ লক্ষ নব্বই, যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করেন।
হ্যাঁ, এটা আমাদের ফিক্সড প্রাইস,
আপনারা অনেকেই কমেন্টস করেন যে ভাইয়া গাড়ির লাইভটা করলেন একটু আগে, এখন ফোন দিই এখনই বলে বিক্রি হয়ে গেছে। সো আমি বলবো যাদের গাড়ি আসলেই লাগবে, বাজেটে যদি মিলে যায়, ভিডিও দেখে যদি মোটামুটি আপনি কনফার্ম হন যে এটা চলবে, তাহলে চলে আসবেন, দেরি করবেন না, অথবা ফোন করবেন, ইমিডিয়েট ফোন করে বুকিং করে দিবেন, তাহলে আপনার গাড়িটা আপনি পাবেন।
তাহলে আসতে পারেন।
কাগজ কতদিন আছে দাদা?
দাদা কাগজ আছে আরো চার পাঁচ মাস আছে। আমি আরেকটা জিনিস দেখাই দিই দাদা, একটু শর্ট টাইম নিয়ে।
চার পাঁচ মাসের মতো আছে, দেখেন না।
এই যে অন্যান্য একুয়া গাড়িতে কিন্তু এইগুলো আপনার প্লাস্টিক হয়, আর এইগুলো কিন্তু এই যে লেদার, লেদার।
আচ্ছা আচ্ছা, একটু কাছে কাছে নেন ক্যামেরাটা।
হ্যাঁ, এই যে
আর আপনার ক্যামেরাটা তো ধরতে পারেন না, আপনার হাত খালি কাঁপে। এই যে এদিকে লেদারটা একটু কাছ থেকে দিয়ে এমন করে একটু এমন করে কুচকা একটু দেখা দেন, দেখছেন?
এরকম সফট, হ্যাঁ অনেক সফট। জি ভাইয়া,
হ্যাঁ, তাহলে এটা আপনার লেদার। আর এটা কি দাদা দিয়ে দিবেন? স্বর্ণ, স্বর্ণের স্বর্ণের ইয়াটা টিস্যু বক্স, স্বর্ণের টিস্যু বক্স আছে।
একবারে এটা এটা এটার সাথে আরো টিস্যু ভিতরে ইন করে দেবো। জি ভাইয়া,
ওকে, তো আমরা ঢাকা মেট্রোতে চলে আসি, আমরা লাইভের শেষ প্রান্তে। ভালো থাকবেন।
আমি লোকেশনটা একটু দেখাই দিই আমাদের শোরুমে নাকি।
দেখান দেখান,
আমাদের লোকেশন হচ্ছে এই যে হলো হাতির ঝিল।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন সোনারগাঁ হোটেল গেছে এইদিকে সোজা চলে, ডানের তেজগাঁও, ডানে গুলশান। এই যে এটা হচ্ছে আমাদের রোড, অবশ্য আমরা জ্যামে আছি। ওই যে স্কোয়ার টাওয়ার আছে এবং ওই পাশে হলিডে ইন হোটেল।
দেখা যাচ্ছে ব্লু কালার গ্রিন কালারের যেটা, হুম, হোটেল হলিডে ইন এর পাশে হচ্ছে ঢাকা মেট্রো।
ও হ্যাঁ, দেখা যাচ্ছে ওই যে হলিডে ইন হোটেল, রাইট। আমি একটু জুম করে দেখ, এবং এই যে স্কোয়ার বিল্ডিং, হ্যাঁ একটু দেখাই দেন।
হ্যাঁ আমি দেখাই দিচ্ছি, ওই যে দেখেন গাছের চিপা দিয়া ওই যে হোটেল হলিডে ইন, এই যে লোগোটা এইচ দেখা যাচ্ছে, দেখছেন? এই হোটেল হলিডে ইন এর পাশেই হচ্ছে ঢাকা মেট্রো শোরুম। আর ঢাকা মেট্রো শোরুমে গেলে আপনার এই গাড়িটা পাবেন। দাদা যারাই গাড়ি কিনতে আসবে ইনশাল্লাহ হাতির ঝিলে একটা টেস্ট ড্রাইভ দেবেন।
হান্ড্রেড পার্সেন্ট টেস্ট ড্রাইভ দাও।
সিট কি গরম হয়ে গেছে?
হ্যাঁ, সিট গরম হয়ে গেছে। আর এই দেখেন লেদার তো দাদা,
আমি এই যে হিটার দিয়ে রাখছিলাম, এই দেখেন সিট হিটার, দেখছেন? সব একতে কিন্তু সিট হিটার পাবেন না।
লেদার দাদা কিন্তু এটা ফুল লেদার।
এবং এই যে সিট গুলো হাফ লেদার, এখানে লেদার, এখানে ফেব্রিক এবং সুইট লেদার।
হ্যাঁ, সুইপ লেদার বলে এটাকে।
এই সিট কিন্তু আপনি একোয়া ছাড়া পাবেন না।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম ফিক্সড।
দাদা চোদ্দ লাখ নব্বই। ওকে, তাহলে আজকের মতো বিদায় নিলাম।
যান, ভালো একটা গাড়ি নেন।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসার পেজ Hasan Vlogs ফলো দিয়ে রাখেন, কথা দিচ্ছি একদিন না একদিন গাড়ি কিনতে পারবেন। আমি কিনা ছাড়বো আপনাদেরকে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।